আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আপনাদেরকে আজকে যে জায়গাটাতে নিয়ে আসছি এটা হলো বটবৃক্ষ। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এই বটবৃক্ষটা অনেক বড়। আপনি যদি দেখেন এই বটগাছটার পিছনে বিশাল একটি বটগাছ, কারণ এই বটগাছের এখানে বিভিন্ন বট ফল খেতে অনেক পাখি এবং পশু পাখিরা আসে। কিন্তু এই বটগাছটা অনেক পুরনো, কারণ এই বটগাছটার ভিতরে আমি আজকে এক যুগের বেশি দেখতেছি এই বটবৃক্ষটা দাঁড়িয়ে আছে। আপনি যদি বটগাছের পাতাগুলো দেখাই, দেখেন আপনি বটগাছের পাতাগুলো অনেক সুন্দর, কারণ এটা হলো ঢাকা জজকোর্টের জেলা ও দায়রা জজ এবং মহানগরের গ্যাংওয়ে। আপনাদেরকে যদি আমি গ্যাংওয়েটা একটু সুন্দর করে দেখাই, এই পাশটা হচ্ছে জেলা জজের, জেলা ও দায়রা জজের বিল্ডিং। আর এই পাশটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই, এটা হলো মহানগর। তো এখানে আদালত অঙ্গনে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, যেগুলো প্রকৃতির অপরূপ সৌন্দর্য বহন করে নিয়ে আসছে। তো পিছনে কিন্তু আরেকটা মেহাগুনি গাছ আছে, এটা অনেক সুন্দর, কারণ এই মেহাগুনি গাছটারা একটা ফল হয়, যে ফলটা এত পরিমাণে তিতা, যেটা ছোটোকালে স্কুল লাইফে জিহ্বাতে লাগিয়ে দিতাম এক বন্ধু আরেক বন্ধুকে, তখন খুব তিতা লাগতো, অনেক সময় ধরে এই তিতাটা থাকতো। আর এই পাশে যদি আপনাকে দেখায় আরেকটি গাছ, এ দেখো এই গাছটা আমি জানি না কি গাছ, কিন্তু এই গাছটা অনেক বিশাল, কারণ এই গাছটা আজকে প্রায় এক যুগেরও বেশি দেখতেছি দাঁড়িয়ে আছে। এটা আরও বিশাল ছিল, বৃষ্টিতে এবং ঝড় তুফান এটা ভেঙে ছোট হয়ে যাচ্ছে, দিন দিন কেটে ফেলা হচ্ছে। আপনাদেরকে যদি আরেকটু জিনিস দেখা, ওই যে ওই পাশে আমার এটা হলো নিম গাছ, যেটাকে আমরা ঔষধি গাছ হিসাবে চিনি। তা আসলে ঢাকা জজকোর্টের পরিবেশ বর্তমানে অনেক সুন্দর, অনেক ভালো একটি পরিবেশ। এখানে নিরাপত্তা অনেক সুন্দর এবং বিশেষ করে কোর্ট অঙ্গনে যে পরিষ্কার পরিচ্ছন্নতা এখনও বজায় আছে, কারণ এখানে পরিচ্ছন্নতা করতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু যারা এই পরিচ্ছন্ন কাজে ছিল তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং তাদেরকে সম্মান করি, কারণ এই জজকোর্ট এখনও হকার মুক্ত। ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করব আইন অঙ্গনে সঠিকভাবে সুন্দরভাবে মানুষকে সেবা দেওয়ার জন্য। এখানে যারা বিচার প্রার্থী আসে তাদের জন্য অনেক সুবিধা করেছে। এখানে আপনাদেরকে যদি আমি একটু নিয়ে দেখাই, আমাদের সাথে যদি চলেন আপনি, এই যে ঘরটা দেখতেছেন, দেখেন এই ঘরটা, এটা হলো বিশ্রামাগার। এখানে যারা বিচার প্রার্থী আছে এখানে বিশ্রাম নেয় এবং কোর্টের প্রত্যেকটা কোর্টের বারান্দাতে আপনার এমনভাবে চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে যেখানে মানুষরা এসে, বিচার প্রার্থীরা এসে বসে থাকতে পারে। তো ইনশাল্লাহ অতীতে হচ্ছে বর্তমানে এই জজকোর্ট এলাকার বিচার কাজ এবং পরিবেশ অনেক সুন্দর। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর বজায় থাকবে, আমাদের এই প্রার্থনায় রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।